প্রিয় দর্শক, চরমোনাই অগ্রহায়ণ মাহফিল ময়দান থেকে এমটিসি মিডিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ ষোলো এগারো দুই হাজার পঁচিশ রোজ রবিবার। চলছে স্টেজের সামনের বিভিন্ন ভিআইপি রাস্তা এবং ভিআইপি মেহমান যারা আসেন চরমোনাই মাহফিলে বয়ান শুনতে, তাদের জন্য একটা ক্যাম্প করার কাজ চলছে। ক্যাম্পের ভিআইপি ক্যাম্পের কাজ চলছে। এখানে বিভিন্ন মেহমানরা আসে দূর থেকে, তারা কিন্তু এখানে বৈশা বয়ান শোনে।
আর ওইখানে নিচে ব্যাগ এটা কত করে আছে ওটা কত করে নাই, একটু নিচে নাই ব্যাগ। এটা এটা থেকে ওটা
সালাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বেশি বেশি। এবং চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা বেশি বেশি চরমোনাই মাহফিলের জন্য দোয়া করবো, আল্লাহর জন্য সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রেখে মাহফিল যেন সফল হয় সে লক্ষ্যে বেশি বেশি দোয়া করতে থাকবো। চরমোনাই শাকদের জন্য বেশি বেশি দোয়া করব, যারা খেদমতে আছেন স্টেজে তাদের জন্য বেশি বেশি দোয়া করব।
একটা সিঙ্গেল,
এটা হচ্ছে ভিআইপি রাস্তা,
আরে নিল যে
এটা ভিআইপি রাস্তা। এই রাস্তা থেকে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাই সহ বিভিন্ন ওলামা একরাম স্টেজে যায়। আর এই এই জায়গাটা হচ্ছে মেহমানদের জন্য ক্যাম্প বয়ান শোনার।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা
তিন রশি বান ভালো হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এটা হচ্ছে ভিআইপি রাস্তা এবং এটা হচ্ছে ক্যাম্প, ভিআইপি ক্যাম্প বয়ান শোনার জন্য। এই কাজগুলো মাহফিলের আগেই আঞ্জাম দিয়ে থাকে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা।
আলহামদুলিল্লাহ সুস্থ আছিলাম, আল্লাহ সুস্থ করছে। আপনারা
স্টেজের সিঁড়ি, এই স্টেজ থেকেই স্টেজে ওঠার জন্য সিঁড়ি, এই যে সিঁড়ি। পিছন সাইডটা এখানে থাকে কি মাইকের রুম থাকে, বিদ্যুতের কন্ট্রোল রুম থাকে, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকের রুম থাকে, ভিআইপি উজুখানা এবং গোসলখানা এবং বাথরুম থাকে স্টেজের পিছনে। আর ভিআইপি মেহমানদের জন্য ভিন্ন ভিন্ন রুম আছে। এই রুমগুলা কাজ মাহফিলে আগেই শেষ হয়। এগুলোর দায়িত্ব হচ্ছে চরমোনাই মাহফিল স্টেজের যারা বিগত দিন দিনে খেদমত করে আসছে, সেই তারাই কিন্তু খেদমত করে আসছে। এরা মাহফিল আগে কমপ্লিট হয়, প্যান্ডেলের কাজ হয়তো আর এক দুদিনের মধ্যে শুরু হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবাই বেশি বেশি দোয়া করবেন চরমোনাই মাহফিলের জন্য, আল্লাহ যেন মাহফিলকে কবুল করেন। আমিও আমার জন্য দোয়া চাই, আমার আব্বা এবং ছোট আব্বা, বড় মা, ছোট মা, স্ত্রী সহ বোন অনেকে অসুস্থ নিয়ামতে আছেন, আল্লাহ যেন সুস্থ নিয়ামত দান করেন। সেজন্য বেশি বেশি আপনাদের সকলের কাছে দোয়া চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কার দোয়া কখন কবুল করে বলা যায় না, সেজন্য দোয়ার প্রয়োজন। আমি গুনাহগার বান্দা, আমিও আপনার জন্য দোয়া করতেছি আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ কবুল করলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট পেতে সাথে থাকুন এমটিসি মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।